বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের জন্য একটা অন্য ধরনের চিতই পিঠার recipe শেয়ার করছি। এটা আমি বানিয়েছি অ্যালুমিনিয়ামের কড়াই দিয়ে। অনেকে ভাবেন যে এই চিতই পিঠা অ্যালুমিনিয়ামের কড়াইয়ে হয় না, তাই আজকে আপনাদের জন্য এই recipe টা নিয়ে এসেছি। এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 2 কাপ মতো শুকনো চালের গুঁড়ো। এটা আমি নিয়েছি আতপ চালের গুঁড়ো। আর এখানটায় দিয়ে দিয়েছি হাফ চামচ মতো লবণ। এবার একদম গরম জল এর মধ্যে দিয়ে দেব এক বাটি। প্রথমে দিয়ে এটাকে মিক্স করে নেবেন। জলটা কিন্তু সব সময় একটু বেশি গরমে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি জলটা দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে দিচ্ছি। এই গরম জলটা দিলে এখানটায় 30% মতো কুক হয়ে যায়। জলটা দিয়ে অল্প অল্প এবার গরম জলটা দিতে থাকুন আর নাড়াচাড়া করতে থাকুন। একটু ভালোভাবেই নাড়াচাড়া করতে হবে। ভালোভাবে যত মিক্স করতে থাকবেন আপনি, আপনার চিতই পিঠা তত ভালো হবে। আমরা শীতকালে এই চিতই পিঠা বানাতে মাটির তাওয়া অনেক সময় সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই যাদের বাড়িতে মাটির তাওয়া না থাকবে তারা এরকমভাবে আমার এই ট্রিকটার সাহায্যে আপনারা অ্যালুমিনিয়ামের কড়াইতেও এই চিতই পিঠার recipe টা বানাতে পারবেন। দেখুন, এটা আমার প্রায় ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি একটা অ্যালুমিনিয়ামের কড়াইয়ের উপর 2 ড্রপ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে এটাকে মুছে নিচ্ছি। তারপর 1 চামচ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেম করে আমি এটাকে তৈরি করে নেব। দেখুন কত সুন্দর একটা দারুণ জালিদার চিতই পিঠা তৈরি হয়ে গেছে। ভাবতেই পারা যায় না যে এরকম কড়াইতে এত সুন্দর একটা চিতই পিঠার recipe তৈরি হয়ে আসবে। এই recipe টা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল বাটনটাকে দাবিয়ে দিও। এগুলো সম্পূর্ণ ফ্রি হয়। আশা করছি আমার এই ভিডিওটা দেখার পর তোমাদের খুবই হেল্প হবে। তাই তোমরা বাড়িতে অবশ্যই এই চিতই পিঠের recipe টা ট্রাই করে দেখো। দারুণ সুন্দর হয়, জালিদার আর একদম সফট হয়। দেখো আমি এটাকে তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কীরকম নাই হয়েছে এটা। দেখো একদম সফট হয় আর জালিদার, বুঝতেই পারবে না যে এটা কড়াইতে বানিয়েছি, মাটির তাওয়ার মতো একদম হয়েছে এটা। দেখো তোমাদেরকে এরকমভাবে আমি দুই ভাগে ভাগ করে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে ভেতরটা কীরকম হয়েছে। দারুণ হয়েছে না এটা? অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.